উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল। শুরু করছি আজকের রান্না। আজ রান্না করে নিচ্ছি সয়াবিনের দারুণ একটা রেসিপি, সম্পূর্ণ নিরামিষ দই সয়াবিন। এই রান্নাটা আপনারাও নিরামিষ দিনে বাড়িতে করতেই পারেন। দেখবেন এই রান্নাটা পাতে থাকলে মাছ, মাংস, ডিম খাওয়ার জন্য কেউ আর বায়না করবে না। তাই নিরামিষ দিনে যখন আপনারা ভাবেন যে কি রান্না করব কি রান্না করব, খুব সহজে কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। রান্নার জন্য প্রথমেই আমি দু কাপ সয়াবিন ভালো করে সেদ্ধ করে সেই সয়াবিন থেকে জল নিংড়ে নিলাম। এবারে আমি এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম থেকে অর্ধেক ক্যাপসিকাম কুচি করে রেখেছি আর কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কাও সাথে নিয়েছি। উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময়ই আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়, আপনারা সেটা জানেন। আর আজকের রান্নাটাও যে তার ব্যতিক্রম নয়, এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সয়াবিন থেকে যতটা সম্ভব জল নিংড়ে নিয়েছি আর তারপর এক টেবিল চামচ আদা বাটা, পরিমাণ মতো নুন, হলুদ এবং তিন টেবিল চামচ বেসন দিয়ে সয়াবিনটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকের রান্নাটা আমি রাইস ব্র্যান তেলে করছি, তবে আপনারা চাইলে সর্ষের তেল কিংবা অন্য যে কোনো রিফাইন তেলে রান্নাটা করতে পারেন। তেল ভালোভাবে গরম হলে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে সয়াবিনটা আমি বেশ লালচে রং হলে ভেজে তুলে রাখব। সয়াবিনের সাথে যেহেতু আদা এবং বেসন মাখানো ছিল, তাই এই সয়াবিনটা কিন্তু ভাজা খেতেও খুব ভালো লাগে। যারা নিরামিষ খান তারা স্ন্যাক্স হিসেবে চায়ের সাথে এই সয়াবিন খেতে পারেন। আবার কোনো দিন যদি রান্না করতে ইচ্ছে না করে তাহলে গরম ভাতের সাথে গরম ডাল আর গরম গরম এই সয়াবিন ভাজা খেতেও বেশ ভালো লাগবে। সয়াবিনগুলো ভাজা হয়ে গেলে কড়াইতে আরও দুই টেবিল চামচ তেল গরম করে নিয়ে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা এবং গোটা জিরে। তারপর এক টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, সাথে পরিমাণ মতো নুন, হলুদ আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ চিনি। এই চিনি রান্নার রঙটাও যেমন ভালো করবে তেমনি স্বাদও বাড়াবে। দিয়ে দিয়েছি আমি এবারে হাফ কাপ পরিমাণ ফেটিয়ে রাখা টক দই। খুব ভালো করে এই টক দই মশলার সাথে কষিয়ে নিচ্ছি।
আর তার সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ফ্রেশ ক্রিম। আজকে আমার বাড়িতে ফ্রেশ ক্রিম ছিল তাই দিচ্ছি, নাহলে অন্যদিন কিন্তু এই ফ্রেশ ক্রিম ছাড়াই আমি রান্নাটা করে থাকি এবং খেতে খুবই ভালো হয়। যদিও ফ্রেশ ক্রিম দিলে রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়, তাই আপনারা চাইলে ফ্রেশ ক্রিম দিতে পারেন, আর না থাকলে ফ্রেশ ক্রিম ছাড়াই রান্নাটা করতে পারেন। দিয়ে দিলাম আমি এবারে ক্যাপসিকাম আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দেখুন কি সুন্দর মশলাটা কষানো হয়ে এসেছে। মশলা থেকে পুরোপুরি তেল ছাড়ছে এবং দেখে বোঝাই যাচ্ছে যে মশলায় আর কোনো কাঁচা গন্ধ নেই। এবারে আমি ভেজে রাখা সয়াবিনটাও এর সাথে মিশিয়ে দিলাম। আঁচ কমিয়েই আমি রান্নাটা করছি। মশলার সাথে সয়াবিন আর এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করার পর হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে আঁচ কমিয়ে ঢাকা রেখে দেবো আরও দু মিনিট। এই রান্নায় খুব বেশি ঝোল বা পাতলা গ্রেভি একদম ভালো লাগে না, তাই যখনই দেখব গ্রেভি ঘন হয়ে এসেছে তখনই কিন্তু নামিয়ে নেব। আর নামানোর আগে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেব অল্প একটু কাসুরি মেথি। তাহলে নিরামিষ দিনে আপনি কি রান্না করবেন কিংবা বাচ্চারা বা বাড়ির বড়রা কি খাবে এই বায়না ধরবে তা নিয়ে আপনার আর কোনো চিন্তা থাকলো না। দারুণ স্বাদের নিরামিষ একটা রেসিপি আপনাদের কাছে আমি আজ শেয়ার করলাম। আর সয়াবিন আমাদের সবার কাছে খুবই সহজলভ্য, তাই আর কোনো চিন্তা নেই। আপনিও একদিন এই রান্নাটা করুন আর অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আপনারা এতক্ষণ দেখছিলেন উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো সহজ রান্নার সাথে। ধন্যবাদ।